সৌদি আরবে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফলে সৃষ্টি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। এসব উদ্যোক্তার সংখ্যা যেমন বাড়ছে, তেমনি তারা অবদান রাখছে Bangladesh এর অর্থনীতিতে। সৌদি আরব রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শুধু মধ্যপ্রাচ্য নয়, ছাড়িয়ে গেছে যুক্তরাষ্ট্রকেও।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব Bangladesh এর প্রধান শ্রম বাজার। দেশটিতে কম বেশি ৩৫ লাখের মতো বাংলাদেশি নানা কাজের সঙ্গে জড়িত। প্রবাসী বাংলাদেশিদের অধিকাংশই শ্রমিক। অবশ্য শুরুতে শ্রম ভিসায় দেশটিতে গেলেও অনেকেই পরবর্তীতে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন নানা ব্যবসা বাণিজ্যে। তারই ধারাবাহিকতায় ক্রমশ বেড়ে চলছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান। সম্প্রতি সেই সব ব্যবসায়ীদের নিয়ে জেদ্দায় ৫ তারকা রামাদা হোটেলের বলরুমে Saudi Bangladesh business and investor ফোরামের উদ্যোগে আয়োজন করা হয় সেহরি ও দোয়া মাহফিলের।
আসুন আমরা আল্লাহর কাছে মোনাজাত করি। সবাই
সবাইকে ধন্যবাদ। আমরা যেন ভবিষ্যতে আরো খুব বড় কিছু করতে পারি।
সমস্ত কার্যক্রমে এগিয়ে যাচ্ছি আব্দুর রহমান ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে।
সংগঠনটির নেতৃবৃন্দ, বিশেষ করে আব্দুর রহমান ভাই, জাকির ভাই সহ আজকে হাবিবুর রহমান ভাই।
এতে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি আলহাজ আব্দুর রহমান, সংগঠনের সহসভাপতি শেখ জাকির হোসেন ও যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান রাড়ি সঞ্চালনা করেন।
প্রবাসী এবং Bangladesh এর যৌথ বিনিয়োগের দিকে আমরা এগিয়ে যাব। 2030 সালে সৌদি সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাতে যাতে করে আমরা যেন তাদের উন্নয়নের অংশীদার হিসেবে আমরা কাজ করতে পারি।
শাহিন সিরাজ ভাইকে অনুরোধ করছি।
উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ব্যাপারী, শাহজাহান সিরাজি, আনোয়ার হোসেন, আইকে উজ্জ্বল, মোহাম্মদ বেলাল হোসেন, দেলোয়ার আব্দুল মালেক ও আজাদ মোবারক সহ অনেকে।
মোহাম্মদ ফরাজি ভাই এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আগামী দিন আমরা চিন্তা ভাবনা করতেছি যে আরো সুন্দর আমাদের ব্যবসা আমরা সফল হব।
কেউ যদি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সামনে করতে পারবেন।
যেমন আব্দুর রহমান ভাই, কারণ ওনার বলিষ্ঠ নেতৃত্বে আলহামদুলিল্লাহ আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পারছি।
সিয়ারি দোয়া মাহফিলের একটা অনুষ্ঠান ছিল, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে এখানে।
অনুষ্ঠানে garments, food, beverage and vegetables, dry food, grocery, real estate, আবাসন সহ জেদ্দার বিশিষ্ট ব্যবসায়ীগণ ও ইনভেস্টমেন্টের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। DBC news desk.